শাকিবের সঙ্গে আমার প্রায়ই কথা হয়, সপ্তাহে 2 বার 3 বার কথা হয়। কেন কথা হবে না? ভাই তো ভাই। Manna আমার অনেক বন্ধু, আমার ক্লোজ ফ্রেন্ড, যেদিন মারা যায় আমার সঙ্গে কাজ করেছে, বড়লোকের মেয়ে গরিবের ছেলে। আহ, আমাকে এসেই বলে, বন্ধু আমার পেট ব্যথা করতেছে, আমি তো অসুস্থ, হার্টের সমস্যা, আসার কথা ছিল 11টায়, সে আসছে 4টায়। একটা বাচ্চার গান ছিল, বাবা মেয়ের গান। হ্যাঁ, করি না বললে ভুল হবে, কেন করবো না? ভালো গান হলে, ভালো কাজ হলে ওরকম করি। কষ্ট, টাকা, এখন হয় কি যে কাজগুলো করি টাকাও থাকতে হবে, সম্মান। এখন তো অনেক সবকিছু দাম বেড়ে গেছে, অনেক সস্তা। আর আমাদের এখানে আমরা যখন কাজ করেছি তখন ছিল সস্তা, টাকা নিতাম। আমি লাস্ট গান 25,000 টাকা নিয়েছি, এখন 5,000 টাকায় অনেকে গান করে, ভালো ডান্স ডিরেক্টর পাওয়া যায় 5,000 টাকায়। তো আমার কনভেন্সি তো 3,000 টাকা। তো অনেকে অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও নেয় না, আসে না, বা আমিও কাজ করি না। দেখলো অনেক দূরে, রাত্রে থাকতে হবে, থাকা খাওয়াটা ভালো লাগে না, আমি যাই না, আমি ইচ্ছা করেই যাই না। আর আমি খাই বা না খাই সেটা বড় কথা না, আমি যেই জায়গাটায় থাকবো সেই জায়গাটা হইতে হবে একদম স্ট্যান্ডার্ড, আমার মতন হইতে হবে। আমি দেখা গেল যে এক জায়গায় গেলাম, ওখানে এরকম সেরকম, আমার পক্ষে ভালো লাগে না এখন আর, যার জন্য আমি যাই না। আমি খাই বা না খাই, কিন্তু আমার থাকা হইতে হবে একটা রাজকীয়ভাবে, সোজা কথা। জাহাঙ্গীর ভাই দেখতেছেন শরীরটা কেমন এখন জাহাঙ্গীর ভাই? আমার ভাই জাহাঙ্গীর, মোহাম্মদ জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাইয়ের একটু মানে পেটের একটু সমস্যা, হয়তো ফুড পয়জন হয়েছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ভাই, চিন্তা করেন না, আল্লাহর অশেষ রহমতে। আমার মামুনির ছবিটা ফুইটা রয়েছে। শরীরটা কেমন আছে ভাই এখন? আচ্ছা, আপনি কি এমনি করে কিভাবে কথা বলেন যে শাকিবের সঙ্গে আমার সম্পর্ক নয়? শাকিবের সঙ্গে আমার প্রায়ই কথা হয়, সপ্তাহে 2 বার 3 বার কথা হয়, কেন কথা হবে না? ভাই তো ভাই, কে কি বললো কে কি ভাবলো এটা কোনো কথা? শাকিবের সঙ্গে কথা হয় না, দেখা হয় না, দেখা হয়, কথা হয়, যখন এফডিসিতে দেখা হয় দেখা হয়, কথা তো প্রায়ই হয়। আমার শরীর কেমন আছে, আমি যখন শরীর খারাপ ছিল তখনও প্রতিদিনই খবর নিত। আর ও তো ব্যস্ত ভাই, দুই বেলা এত ব্যস্ত থাকে, ব্যস্ততার সময় অনেক সময় সন্তানরা তো বাবা মার সাথে রিলেশন রাখতে পারে না, অনেক সময় সন্তানরা বাবা মার সঙ্গে যোগাযোগ রাখতে পারে না সেই ব্যস্ততার কারণে। আর সে দুই বাংলায় ব্যস্ত, তো স্বাভাবিক একটু তো তার টাইম নলেজ দিয়ে যে মাঝে মাঝে টেলিফোনে কথা বলে, এটাই অনেক বেশি, অনেক অনেক, এর চেয়ে পাওয়ার আর কিছু নেই। দোয়া করি আল্লাহ পাক যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে।
আপনারা দোয়া করবেন ও যেন ভালো থাকে, এই তো আর কি। আপনি যখন মানুষের জন্য দোয়া করবেন, আপনি যখন মানুষের মঙ্গল চাইবেন, আপনি যখন অপরের মঙ্গল চাইবেন, আল্লাহ আপনার মঙ্গল অবশ্যই তৈরি করে দিবেন। আল্লাহ কখনোই আপনাকে ঠকাবে না, আপনাকে খারাপ রাখবে না। আপনি মানুষের মঙ্গল চাবেন, আপনার মঙ্গল আল্লাহ চাইবে, এটাই স্বাভাবিক। আর আমি কখনো কারো সম্বন্ধে বাজে মন্তব্য করি না, কাজে বাজে কথা বলি না, কেউ বাজে প্রশ্ন করলো বাজে প্রশ্নের উত্তর দিই না, বাজে কমেন্টস করলো তার উত্তর দিই না। এটা আমার ধর্ম। তৌহিদুল মজিবুর ভাই, দোকান বন্ধ করবেন কখন জাহাঙ্গীর ভাই? হ্যাঁ, আমার জন্য আমি দাঁড়ে দাঁড়ে নিয়ে ঘুরেছি, আমি সব জায়গায় নিয়ে গেছি। আমার ছোট ভাই, আমার আপন ছোট ভাই, মায়ের ছোট ভাই, আমার বাবা মার নাম দিয়ে তার পরিচয় হয়েছে, সবকিছু হয়েছে। আমার বাবার নাম, আমার বাবা মার নামেই সে চলতো। এখন তার বাবা মা পাওয়া গেছে, তার বাবা মার কাছে আছে, আল্লাহ পাক ভালো রেখেছেন, এনাফ ভাই তো সে ভালো থাকুক, আমি ভালোর জন্যই তো এত, ও যেন ভালো থাকে, ভালো করে বাংলার সুপারস্টার হয়, এই জন্যই তো তার জন্য চেষ্টা করেছি, সে হয়েছে, এনাফ। আল্লাহ পাক ভালো রেখেছে, আল্লাহ পাকের কাছে শুকরিয়া, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে সে ভালো আছে। সে এই তো। বরবাদ নিয়ে গুটিবাজ হয়েছে না কি হয়েছে সেটা সেন্সর বোর্ড জানে আর ওরা জানে, এখানে তো আমার কিছু বলার নেই। গুটিবাজ হয়ে গেলেও তো সব বরবাদ ভালো যাচ্ছে। আপনি তো গুটিবাজ করে কি আটকায় রাখতে পারছে? আর কে গুটিবাজ করেছে আমি তো জানি না গুটিবাজ করেছে কিনা। আপনি যদি ভালো ছবি হয় ভালো যাবে। আপনি রাজকুমার ভালো যায় নাই, দরদ ভালো যায় নাই, কেন ভালো যায় নাই? গল্প ভালো না। শাকিবের সব ছবি যে ভালো যাবে তা তো না। আপনি শাকিবকে দিয়ে বানাইতে হবে, শাকিবের গল্প তৈরি করতে হবে, মেকিং ভালো হইতে হবে, গল্প ভালো হইতে হবে এবং ভ্যারাইটিস হইতে হবে, ব্রাইট হতে হবে। পাবলিক যেটা পছন্দ করে, যদি ভালো গল্প হয় অবশ্যই খাবে। সেখানে শাকিব কেন, শাকিবের বড়টা সালমান খান, শাহরুখ খান আনলেও চলবে না যদি গল্প ভালো না হয়। তো গল্প ভালো হয়েছে, বরবাদ ভালো ভালো যাচ্ছে, আটকাইতে তো পারবেন না। আপনি ভালো কিছু আটকাইতে চাইলেই তো আটকানো যায় না। গুটিবাজ করে কি আটকাইতে পারছে? না, চলবে না। একটা সময় ছিল এক একজনের এক একটা মার্কেট থাকে, সেই মার্কেটে ওরা ভালো ছিল।
আবার শাকিব যেখানে ছবি করতে চায় সেখানে তো মাতব্বরি করে না, ডাইরেক্টরের উপরে ডিপেন্ডেন্ট করে এবং ডাইরেক্টর যেটা বলে সেটাই করে সে। অনেকে আবার আচ্ছা ডাইরেক্টরের উপরে আঙুলি দেয়, বা এটা করলে এরকম হয় না, ওইটা করলে ওরকম হয় না, ওইটা করলে ওরকম হয় না। তো ওগুলো যখন যারা করে না তারা ওরকম হয় না। এখন অনেকে এরকম করে। কারোর সম্বন্ধে বাজে মন্তব্য করতে চাই না। আপনি যদি আমাকে বাজে মন্তব্য করেন, আমি হয়তো আপনারটা ডিলিট করে দিব, নয়তো ব্লক করে দিব, বাট আপনার বাজে প্রশ্নের উত্তর আমি দিব না। কারণ আপনি আমাকে বাজে বলেছেন, বলেন, কোনো ব্যাপার না। কাউকে বাজে বলেছেন বলেন, আপনার মুখ আছে, আপনার হাতের লেখনী আছে, আপনি ইজি মানুষকে এখন ফেসবুক, ইউটিউবের মাধ্যমে, অনেক মিডিয়ার মাধ্যমে অল্পতে ইজিতে মানুষের সমালোচনা করতে পারেন, মানুষকে যে কোনো মুহূর্তে বাজে কথা বলতে পারেন, কারণ এতটা সহজ হয়ে গেছে। আর সেই সহজের মধ্যে আমি যদি সহজে ডুবা যাই তাহলে আমিও তার মতনই হয়ে গেলাম। আমি আগে সবসময় মনে করি যে ব্যক্তিটি একটা খারাপ কিছু দিয়েছে সেই ব্যক্তিটির ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক ভালো কিছু আছে, একটা খারাপ কিছু হতেই পারে। তো এই খারাপের জন্য তাকে আমি বাজে কথা বলবো না, তা হতে পারে না। আমি খারাপটার জন্য তাকে উপদেশ দিতে পারি, ভালোটার প্রশংসা করি, এটাই আমার স্বভাব। আমার কালকে আমার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গিয়েছিল। আমি বাইরে থেকে আসছি, এত গরম ছিল, মাই গড, আমার শরীরটা এত খারাপ হয়ে গেছিল যে সত্যি কথা, আমার ওখানে মিন্টু ভাই আমার বাসায় বেড়াইতে আসছে। মাই গড, মিন্টু ভাই এত ভালো মানুষ, উনি আইসা আমার মাথায় সরষের তেল দিয়ে, পানি দিয়ে ডলা, হাত পা ম্যাসেজ করা, শরীর ম্যাসেজ করা, is a so gentleman. উনি পাবনা থেকে বেড়াইতে আসছিলেন। উনি যে এইরকম মানুষ, আমিও কৃতজ্ঞ ওনার প্রতি। আসলে মানুষের পাশে মানুষ আসে, মানুষের পাশে মানুষ দাঁড়ায়, মানুষের ভালো ব্যবহার, ভালো আচরণ যদি হয় তার প্রশংসা করতে হয়। মিন্টু ভাই সত্যি খুব ভালো মনের একজন মানুষ। আর দোয়া করি সবাই যেন ভালো থাকে, আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, আপনাদের মাঝে আসতে পারি। আমার মনে হয় আমার প্রায় সময় শেষ পর্যায়ে চলে আসছে। আমি বলেছিলাম 1 ঘন্টা থাকবো, 7টা থেকে 8টা পর্যন্ত। এখন প্রায় 7টা থেকে প্রায় 10 মিনিট বাকি আছে 9টা বাজতে। তো এই 9টার 1 মিনিটও বেশি থাকবো না, 9টার সময় আমি চলে যাব। 9টা, আমি 10টার মধ্যে আমাকে শুইতে হয়, 10টার মধ্যে আমি শুয়ে পড়ি। কেন ভাইজান, আমি তো সবসময় আপনার কমেন্টস পড়ি, আজ অনেক ভালো লাগলো আপনি আমার সব কমেন্টস পড়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। কেন পড়বো না ভাই তহিদুল মজিবুর ভাই, আমি তো সবসময় পড়ি। পাবেল খান, পাবেল খান, আসলে রেজা ভাই সময় কথা বলে, ইয়েস, সময় কথা বলে, সময় বলে দেয় কার কি হবে কার কি হবে না।
জেলাস করে কোনো লাভ নেই, যার যার জায়গায় শেষে যাবে, যার কর্মফল। আমি যখন ব্যস্ত ছিলাম, আমি 30 বছর একটানা কাজ করেছি, দিনে রাইতে 24 ঘন্টা আমি এত ব্যস্ত ছিলাম, সময় দিতে পারতাম না। এই সেট ওই সেট 9 সেটেই আমি ছিলাম, এমনও সময় গেছে 9 সেটে আমি দৌড়াদৌড়ি করতেছি। তো সো এখন তার ওরকম নাই, এখন সময় মানুষকে বলে দেয়। তো এখন যারা ব্যস্ত আছে ব্যস্ত আছে, এখনো ভালো করছে। এখন যেমন ডান্স ডিরেক্টরের মধ্যে অনেকে ভালো করছে, যেমন আজাদ আছে, নুহু আছে, হাবিব আছে, রোহান আছে, ওরা ভালো করছে। কেন ভালো করবে না, করছে না? তো সবসময় যে আমাদের কাজ থাকতে হবে এমন কোনো কথা আছে। আমি যখন কাজ করেছি তখন বিখ্যাত ডান্স ডিরেক্টর জাভেদ ভাই ছিলেন, বাবু ভাই ছিলেন, আলম ভাই ছিলেন, আমি ছিলাম, খোকন ছিল, মাসুম বাবু ছিল। আমাদের প্রচুর ব্যস্ত ছিল, প্রচুর ছবি হতো। এখন ছবি হয় না। তখন আমরা ডান্স ডাইরেক্টর ছিলাম 6-7 জন, আর এখন ডান্স ডাইরেক্টর হচ্ছে 46 জন। ছবি হয় 2টা, 46 জন ডান্স ডাইরেক্টর। তখন ছবি হতো 46টা ডান্স ডাইরেক্টর 2 জন। সরি, প্রচুর ছবির ডিরেকশন দিতে হলে না অনেক কিছু জানতে হয়। কোথায় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, ফেসবুক নাকি ইউটিউবে? কোথায়, ফেসবুকে? আপনি আমার পেজে যান, আমার পেজে গিয়ে ফলো then and লিখেন, এবং ইউটিউবে যান, আমার সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করেন, অটোমেটিক চলে আসবে। আমি করে দিচ্ছি, আমি অ্যাকসেপ্ট করবো তো ওইগুলো মজুম ভাই 100 বার করে নিব। হ্যাঁ, সময় কথা বলে, ইয়েস। এখনকার না কম্পিটিশন তো, আর এখনকার ছেলেপেলেরা না বড় সমালোচনা করে বেশি। যেমন আমরা এই যে দেখেন, এখনো জাভেদ ভাই, বাবু ভাই, আলম ভাইয়ের নাম যখন নেই, আমাদের শরীর শিশির দিয়ে ওঠে। ওনারা এত বড় বিখ্যাত ডান্স ডাইরেক্টর ছিলেন, তার চেয়ে বেশি ব্যস্ত ছিলাম আমি। আমাকে জাভেদ ভাই, আমার ওস্তাদ, আমাকে আমার ওস্তাদ বলছে, আজিজ তো সব তুমি, আমাদের তো কোনো ছবি নেই। আমি ছি ছি জাভেদ বাবু ভাই, এই কথা কেউ বলে? আপনি ওস্তাদ তো ওস্তাদই, ওস্তাদের ওস্তাদ ওস্তাদই, বড় সিনিয়র সিনিয়রই। ওনাদের কাজের কোনো সমালোচনা বা ওনাদের সমালোচনা করা আমাদের শরীর থেকে পশম পড়ে যাবে। আমরা কখনোই বাজে সমালোচনা করিনি, বাজে কথা বলিনি। আর এখনকার ছেলেরা অল্পতে বাজে কথা বলে বসে, গুরুদের কথা বলে, সিনিয়রদের সম্মান দিতে জানে না। যার জন্য হয় কি, হাজারটা ডান্স ডাইরেক্টর হলে কি হবে, একটার মতন হতো না। বাজে কুকর্ম, বাজে নেশা থেকে দূরে থাকবেন, এটা আমার চাওয়া। জীবনে আমি সিগারেট খাইনি, বাজে কোনো নেশা করিনি, বাজে কোনো কিছু করিনি। এই জন্য আমি যাদের সাথে কথা বলি, আমি তাদেরকে বলি যে অন্তত নেশাযুক্ত জিনিস থেকে আপনারা সবাই দূরে থাকবেন, ভালো থাকবেন, ভালো খাবেন। আমি কি খারাপ বললাম?
আর 3 মিনিট, 3 মিনিট পরে আমিও যাব। আমি বলেছিলাম 7টা থেকে 8টা পর্যন্ত থাকবো, কিন্তু কখন যে 2 ঘন্টা চলে গেল টেরই পেলাম না। আসলে ভালো কথা বলতে, ভালো মানুষদের সঙ্গে কথা বলতে সময় কিভাবে চলে যায় না, এটা বলা যায় না। এখানে দুইটা শুধু বাজে লোক আসছিল, বাজে কমেন্টস করতো, কিন্তু পরক্ষণে ওই দুই বাজে লোক চলে গেছে। সবই তো আমরা ভালোবাসায় কথা বললাম, ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে, সময় কাটালাম আপনাদের সঙ্গে। যারা প্রবাসী ভাই আছেন তারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে চলবেন, রোডঘাট সাবধানে চলবেন। প্রবাসী ভাইদের প্রতি সবসময় ভালোবাসা আছে এবং সব সময় আমি বলি, আপনারা টাকা পয়সা যখন বিদেশ থেকে দেশে পাঠাবেন, আপনারা অনেক সতর্কভাবে পাঠাবেন। ছেলে পেলে, বউ বাচ্চা, ভাই বোন, যাদের যাদের কাছে পাঠান না কেন, সে টাকা যেন প্রপার ওয়েতে ইউটিলাইজ হয় এবং আপনি যেন দেশে এসে যেন আর বিদেশে যেতে না হয়, আপনার কষ্টে অর্জিত টাকাগুলো যেন আপনি ঠিক মতন পান, ঠিক কাজে লাগাইতে পারেন, দেশে ব্যবসা বাণিজ্য করতে পারেন। আল্লাহ পাকের কাছে এই দোয়া করি, এটাই থাকবে। আর আমার বন্ধু দেশে ভাই বোনেরা যারা আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখানেই থাকেন না কেন আপনারা ভালো থাকেন এবং আপনাদের দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া চাই, আমরা যেন আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে আমি যেন ভালো থাকি। আমার ছোট বোনটি আছে, ভাগ্নি আছে, সবাই আছে, আমরা যেন সবাই ভালো থাকি, যে যেখানে থাকি না কেন আমরা যেন ভালো থাকি। জুনায়েদ ভাই, মান্না ভাইয়ের কথা কিছু বলেন। মান্না আমার অনেক বন্ধু, আমার ক্লোজ ফ্রেন্ড। যেদিন মারা যায় আমার সঙ্গে কাজ করেছে, বড়লোকের মেয়ে, গরিবের ছেলে। আহ, আমাকে এসেই বলে, বন্ধু আমার পেট ব্যথা করতেছে, আমি তো অসুস্থ, হার্টের সমস্যা, আসার কথা ছিল 11টায়, সে আসছে 4টায়। একটা বাচ্চার গান ছিল, বাবা মেয়ের গান। তখন আমি মান্নাকে এক জায়গায় বসাইয়া কিছু ক্লোজ আপ, কিছু কথা, কিছু ঘুরাইয়া এসে গিয়ে নিলাম। তারপরে 1 ঘন্টা পরে বন্ধু আমি জায়গা যাওয়া, পিয়ে কাজলের ছবি ছিল, পিয়ে কাজল আমার বন্ধু ছিল, সেও মারা গেছে। তো আজকে সেদিনই মান্না মারা যায়। এটা হলো বলতে পারি না আল্লাহ পাক কাকে কখন কিভাবে নিয়ে যায়। উফ, মান্না আমার অনেক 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 ক্লোজ ফ্রেন্ড ছিল। মান্নার প্রচুর গান করেছে। মান্না সব জায়গায় বলতো আজিজের টাকা আজিজে নেয়, এবং মান্না আমাকে নিয়ে কাজ করলে বলে যে ও কাজ ছাড়া কিছু বুঝে না। মান্নার অনেক আমার উপকার হয়, কারণ 4 দিন ডেট দিলে একদিন বেঁচে যায়, একদিন ও আগে ছেড়ে দেয় আমারে, বা ও তাড়াতাড়ি গান করে, বসে থাকে না, আড্ডা মারে না, গল্প করে না, শুধু কাজ আর কাজ। সেই যে মান্না আমার প্রতি ভালোবাসা ছিল, আমার বন্ধুত্ব ছিল, অনেক ভালো মানুষ ছিল মান্না। আসসালাম আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি আপনি অনেক ভালো। হ্যাঁ ভাই, আসগর আলী, আসর আলী, ইয়েস আসর আলী, হ্যাঁ ভাই ভালো আছি। মাসুদুর রহমান is watching. কোন মাসুদ? মৌচাক মাসুদ না? এই তো আল্লাহ পাক ভালো রেখেছে। আর 1 মিনিট, আমি 1 মিনিটের মধ্যেই ক্লোজ করিব, ক্লোজ করিব, close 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 close. আপনারা সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, কেমন যেন হলো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম আলাইকুম, এটা কেমন যেন, এটা কি হলো? সালাম আলাইকুম, আসসালামু আলাইকুম, এটা বলবেন। যেহেতু আমাদের ইসলাম, আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী, আমরা ইসলাম ধর্মে আছি, আমাদের প্রাণে আত্মায় সব জায়গায় আমরা মুসলমান। এটা আল্লাহ পাকের কাছে অনেক বড় পাওনা। আল্লাহ পাক আমাকে মুসলিম করে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তো সালামটা আমাকে ওইভাবেই দিতে হবে। আমি যখন কাউকে সালাম দিই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, আমি সেইটা বলি, আমি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু এটা বলি। অনেক ভালো থাকবেন ভাইয়া, আপনিও অনেক ভালো থাকবেন। তৌহিদুল মুজিবুর ভাই, আপনিও ভালো থাকবেন। Hero Kabir Chowdhury, Kabir Chowdhury hero, Kabir Chowdhury BP, হ্যাঁ কবির চৌধুরী, কোন কবির ভাইজান আপনি? হিরো কবির চৌধুরী হিরো, কোন হিরো ভাইজান? এরিয়ান দেব দাদা আমার কথা মনে আছে? চিচি, এরিয়ান দেবের কথা মনে থাকবে না, এটা কোনো কথা হলো? অনেক পরে আসলে আমি যাচ্ছি। কবির চৌধুরী, কবির চৌধুরী, কোন কবির চৌধুরী? বিল্লাল হোসেন, বিল্লাল কেমন আছিস? আমি এর মধ্যেই তোর এখানে আসবো রে, আজকে তো রবিবার গেল না, কালকে, আজকে সোমবার, বুধবার দিন তোর এখানে আমি আসবো, যে কোনো কারণেই তোর এখানে আসবো। এবং আমি নুহুর সাথে কথা বলে নিই, আমাদের মধ্যে একটা মিটিংও ডাকতে হবে। এরিয়ান কেন মনে থাকবে না? আসসালাম রাজন, আসসালামু আলাইকুম গুরুজি। আলাইকুম আসসালাম রাজন। হ্যাঁ thank you film BTV, ভালো থাকবেন। ওই কবির বা ফাইন, thank you, আপনি ভালো থাকেন, ভালো থাকবেন। আর আমার সময় শেষ, আমি তালা মারা ছিল না তো রাজন ঈদের আগে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন তালা মারা থাকে না, তালা খোলা থাকে, শুক্রবার চলে আসবে। বাসা কোথায় রাজন? রাজন তোমার বাসা কোথায় বলো তো? ও হ্যাঁ, আপনার আগের নাম্বার আমার তো নাই, আগের নাম্বার আমার সারা জীবনেরই তো এক নাম্বার। আপনার বাসা কোথায়? জুয়েলে আছেন। ও তাই না কেন, আমার তো 01712112072 72 নাম্বার, যে 72 যেটা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।